Good morning, good morning everyone, welcome back to my another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকের ভিউটা অনেক সুন্দর, রোদ উঠেছে। এখন সকাল দশটা বাজে আর আমি এক ঘন্টা আগে আরও ঘুম থেকে উঠেছি। আর এখন ভাবতেছি যে সকালে নাস্তা কি বানাতে পারি। তো হঠাৎ করে মনে পড়লো যে সবজি খিচুড়ি বানাই। তো ফ্রিজে সবজি রয়েছে, কাঁচা পেঁপে, মিষ্টি কুমড়া, বাঁধাকপি আর আলু দেবো সাথে, তাহলে হয়ে যাবে। আর এগুলি দিয়ে একটা সবজি খিচুড়ি বানাই, মানে ভুনা বানাবো না, লেটকা ধরনের। আমার খুবই পছন্দ, আমার হাজব্যান্ডের পছন্দ লেটকা খিচুড়ি। আর আরাফের জন্য একটা পরোটা বানাবো, যেহেতু ও খিচুড়ি খেতেও পারে নাও খেতে পারে, তো ঠিক নাই, এ কারণে ওর জন্য একটা পরোটা বানাবো।
সবজি খিচুড়ির জন্য আমি সবজি নিয়েছি, এই তো মিষ্টি কুমড়া আর কাঁচা পেঁপে আর এই তো বাঁধাকপি। এখন এগুলি কেটে নিই, তাহলে তাড়াতাড়ি করে রান্নাটা বসাতে পারবো। খিচুড়ির জন্য আমি সব কিছু প্রিপারেশন করে ফেলেছি। তো এখানে আমি নিয়েছি মিষ্টি কুমড়া, আলু, কাঁচা পেঁপে, বাঁধাকপি। আর এখানে রয়েছে মিনিকেট চাল, কারণ পোলাও চাল আমার ঘরে রয়েছে, কিন্তু পোলাও চাল দিয়ে খিচুড়িটা আমাদের ঘরে কেউ খায় না, ভালো লাগে না। মানে ভুনা খিচুড়ি খায়, কিন্তু লেটকাটা একটু মিনিকেট দিয়ে রান্না করলে সবাই পছন্দ করে। আর মসুর ডাল আর মুগ ডাল। আর এখানে নিয়েছি গোটা মশলা, তেজপাতা, এলাচ আর দারচিনি। আর এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, টমেটো আর কাঁচামরিচ। তো এখন আমি রান্নাটা করব।
এখন আমি রান্না করব খিচুড়ি। তো খিচুড়িটা আজকে আমি রান্না করবো ইলেকট্রনিক চুলায়। এখন অন করে দেই। তো খিচুড়িটা বসিয়ে দিলাম। এখানে আমি তেল আর পেঁয়াজ আর গোটা মশলা দিয়ে দিলাম। এখানে আমি সব সবজি দিয়ে দিয়েছি, পেঁপে, মিষ্টি কুমড়া, আলু, টমেটো, কাঁচামরিচ আর সব কিছু দিয়ে এখন নাড়াচাড়া করছি। আর এখানে অল্প একটু আদা রসুনও দিয়েছি। আর এখন দিয়ে দিব চালটা। এই তো এখন আমি এখানে চাল দিয়ে দিয়েছি, তারপর বাঁধাকপি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া জিরা সব পরিমাণ মতো দিয়ে দিয়েছি লবণ সহকারে। তো এখন এটা ভালোভাবে নাড়াচাড়া করব, আর নাড়াচাড়া করে গরম পানি দিয়ে দিব। এই তো এখন পানিও দিয়ে দিয়েছি। এখন এটা ভালোভাবে ফুটলে ঢেকে দেব। উঠে গিয়েছে এখন। এই তো রান্নাঘরে এসে পড়েছে আমার বাবাটা। আসা, আসো আসো আসো।
এখন আরাফ ঘুম থেকে উঠলো, তো এখন দেখি আরাফের শরীরটা কেমন, জ্বর আছে কিনা। না, আল্লাহর রহমতে আজকে জ্বর নেই। আমার বাবাটা আজকে অনেকটা সুস্থ। আরাফ জ্বর আসছিল বাবা? আম্মু দেখেছি জ্বর আসছিল বাবা। হুম, দুইটা দিন আমার ছেলেটা অনেক কষ্ট করেছে।
এখন এখন আছে।
এখন না, এখন একটুও নেই, এই যে নাই, তুমি সুস্থ হয়ে গিয়েছ। এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি, তো খিচুড়িটা হয়ে যাচ্ছে। আর এখন আমি আরাফের জন্য একটা পরোটা বানিয়ে দেব। এখন আরাফের পরোটা বানিয়ে ফেলি, আর ক্ষুধা লাগছে, অনেকক্ষণ ওয়েট করতেছে। এখন বাজে সকাল এগারোটা, তারপর এখন আমি কিছু খাইনি, কারণ খিচুড়িটা রান্না করতে একটু লেট হবে।
বন্ধ হয়ে গেছে।
এই তো আরাফের নাস্তা রেডি, চা আর পরোটা।
বাবা।
এই তো আরাফ এসে পড়েছে। আরাফ দা ফু দিয়ে দিই। বিসমিল্লাহ বলো আরাফ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ। Thank you. এখন আমি বাগার দেব খিচুড়িটা। তো তেল দিয়ে দিলাম, একটা শুকনো মরিচ দিলাম, কালো জিরা দিলাম, গোটা জিরা, আর এখন দিব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। বাগার দেওয়া শেষ খিচুড়িটা, তো একটু পর নামিয়ে ফেলবো। আর শেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, আর এখন নামিয়ে ফেলবো। এখন ডিম ভাজবো একটা, তো খিচুড়ি খাবো তো, তো ডিম থাকলে বেশি মজা লাগবে, এই কারণে পেঁয়াজ মরিচ যেটা ডিম ভাজবো এখন। তো আজকে আমাদের সকালের নাস্তা রেডি। তো এই তো সবজি খিচুড়ি আর ডিম ভাজা।
আমার বাবাটা কোথায়?
তোমার বাবা পরোটা চা খেয়ে দোলনায় গেম খেলতেছে বসে বসে।
বাবা, ও বাবা, মাথাটা ব্যথা করবো তো, মাথাটা ব্যথা করবো।
আজকে বাবার শরীরে বুঝছো জ্বর নেই।
আলহামদুলিল্লাহ। নিচে নেমে গেল, মাথা ব্যথা করবো বাবা, মাথাটা ব্যথা করবো।
মাথাটা ব্যথা করবো তো। নিচে নেমে ফেলো। ওটা নিচে।
নাস্তা খেতে আসো।
আরে আজকে তো খিচুড়ি,
হ্যাঁ, খিচুড়ি তোমার জন্য রান্না করছে, সারপ্রাইজ, তা আবার ডিম ভাজা দিয়ে।
আমার প্রিয় জিনিস। বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন হয়েছে?
হুম,
মজা হয়েছে না? সকালে আমাদের খাওয়া দাওয়া শেষ, তো নাস্তা শেষ খিচুড়ি দিয়ে, তো এতটুকু রয়েছে, এটা আমি আবার সন্ধ্যাবেলা খাবো। এখন আরাব যাবে চুল কাটতে। আরাব যাচ্ছ কোথায় চুল কাটতে? দেখি তো তোমার চুলগুলো বড় হয়েছে নাকি, দেখি তো। এই দেখো আরাফে কত বড় বড় চুল। তো জ্বরের কারণে এতদিন কাটা হয় নাই, আবার গোসলও করা হয় নাই দুই তিন দিন। তা আজকে গোসল করাবো, আর জ্বরটাও নেই, এই কারণে ভাবছি যে চুলটা কেটে কাটুক, তারপরে গোসল করিয়ে দেবো। ওই যে একা একা নামবে,
তুমি আমার সাথে না যাইবে, তুমি আমার সাথে না যাইবে,
একা একাই নামবে পুরোটা সিঁড়ি।
দাঁড়াও।
আরাব গিয়েছে চুল কাটতে, তো ওর জন্য আমি এখানে গরম পানি বসিয়ে দিয়েছি, আর থালা বাসন ধোয়া শেষ। এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে এই তো ময়লাগুলো এখন ফেলে দেবো, আর ঘরটা একদম সুন্দরভাবে মুছে নেব। আমার ঘর মোছা কমপ্লিট। আর এই তো আরাফ এসে পড়েছে। আরাফ, তুমি চুল কাটছ? দেখি তো,
দোষ খাইতেছি দোষ।
দেখি, দেখছো চামি দিয়ে একটা জুসও নিয়ে আসছে। দেখি তো চুল, দেখি তো পিছনে সামনে। তুমি কান্না করছিলা?
না
কান্না করছিলা তুমি বলো আগে, কান্না করছিলা? একটু কান্না করো নাই সত্যি?
না হুম
এই চলো গোসল করবে এখন। তুমি অনেক জুস খেয়েছো, পচা জুস ফেলে দাও, নাও এখানে ফেলে দাও বালতিতে।
না।
খাওয়া শেষ হয় নাই? আজকে দুপুরে রান্না করবো সিম্পল মেনু। তো সকালে তো খিচুড়ি খেয়েছি, তাই আরাফের বাবা বললো যে একদম সিম্পল মেনু করো, তাই ভাবলাম মাছ ভাজবো। তাই মাছটা ভিজিয়ে রাখলাম ফ্রিজ থেকে বের করে। তো বরফটা কাটলে এটা আমি সুন্দরভাবে ধুয়ে নিয়ে লবণ হলুদ মরিচটা ভালোভাবে মেখে নিয়ে তারপর ভাজতে দেব চুলাতে। আর আজকে করব আলু ভর্তা। আলুটাও আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, এই তো ইলেকট্রনিক চুলাতে হচ্ছে। এখন আমি আলু ভর্তাটা ভেজে নিচ্ছি, আর আলু ভর্তাটা ভাজা হলে মাছটা ভাজবো।
এখন আরাফকে ভাত খাইয়ে দিব। তো এই তো আরাফ খাবে মাছের ভুনা দিয়ে, আর আমরা খাবো মাছ ভাজা, আলু ভর্তা, ডাল দিয়ে। এখন আরাফকে ভাত খাওয়াবো। তো এই তো মাছের ভুনা নিয়েছি আর ভাত নিয়েছি, ডালও দিয়ে দিই। সব ভাত খেয়ে উঠবে, কম কম ভাত খেয়ে চলে যাও। এখন আমরা ভাত খাবো, আরাফের বাবার আমি। আরাফের খাওয়া শেষ। নাও, এটা তুমি নাও, এটা আমি নিই। একটু ডাল নেই। আমার ভাত খাওয়া শেষ, এখন খিচুড়ি নেব। এই তো আমার পছন্দের খিচুড়ি, আরেকবার খাবো। সকালে তো খেয়েছি, আবার খাবো। এই তোমরা আস্তে আস্তে কথা বলো।
গুড ইভিনিং, এখন বাজে সাতটা চল্লিশ। তো এখন আমি আসলাম চা বানাতে। একটু লেট হয়ে গেল কারণ আমি একটু ঘুমিয়েছিলাম। তো আমি একদম পাঁচটা বাজে ঘুমিয়েছি আর উঠেছি একদম সাড়ে সাতটা বাজে। তখন একটু ফ্রেশ ট্রেশ হলাম, তখন চা বসালাম। তো লাইনটা দিয়ে নিয়ে ভুলে গিয়েছি, লাইনটা দিতে হবে আগে, তারপর এখানে অন করতে হবে, তারপর পাওয়ার দিতে হবে। এই তো এখন চা হয়ে যাবে একটু পর। আর এখন আমি এই থালা বাসনগুলো সব ভাঁজ করে ফেলি। তো দুপুরে তো ধুয়েছিলাম, সব একদম উপর দিয়ে রেখে দিই এখানে, আর সব পানি ঝরে যায়। তারপর আমি সবগুলো আবার জায়গা মতো ভাঁজ করে রাখি। এর জন্য দুটো বেসিন হলে মানে সুবিধা বেশি, যে এক বেসিনে ধোয়া হয় আর এক বেসিনে শুকানো যায়। এখন চা পাতা দিয়ে দিব, আর কমিয়েও দিয়েছি যেহেতু অনেক বাড়তি ছিল।
একটু চা পাতা বেশি দিলে ভালো লাগে, লিকারটা করা হয়। আরাফের বাবা নাও চাটা নাও, যাও বিস্কুট নিয়ে খাও, ওভেন উপরে বিস্কুট আছে। তো আমার চা নিয়ে আসলাম এখন। না বসে বসে খাও তুমি। আরাফ বাবাকে বসতে দাও। আরাফ এ নাও, আমাকে একটা বিস্কুট দাও। উঠাও বাচ্চা, এ আমাকে ভিজিয়ে দিও না, আমাকে হাতেই দাও। হুম, দেখছি আরাফ আমাকে বিস্কুট দিয়েছে।
মুরগি ফার্ম না কো।
মুরগি ফার্মে নিয়ে এসো। দেখি তো কে যায় বাহিরে। আরাফ আস্তে আস্তে, ভয় পাবে।
উল্টা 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 উল্টা।
বাবার হাত ধরো, বাবার হাত ধরো। দেখছো ধরে না, একা একাই নামবে। আমি চাটা আবার ওভেনে গরম করলাম, কারণ আমার চা একটু যদি ঠান্ডা হয় আমি খেতে পারি না। এই তো আবার গরম করলাম, এখন আমি খাবো একদম গরম গরম। আরাফের বাবা চলে গিয়েছে বাইরে, আর এখন আমি এই যে চাটা নিয়ে একদম খাটে বসলাম কাঁথা দিয়ে, তো ভালো লাগতেছে। আর সারাদিন পর মনে আমি এই টাইমটা একটু ফ্রি পাই, যখন সন্ধ্যা হয় আর যখন আরাফের বাবা আরাফকে একটু বাইরে যায় আর আমি ঘরে একলা থাকি, তখন মনে হয় যে এটাই আমার টাইম। আর এই টাইমটার জন্য মনে হয় আমি সারাদিন ওয়েট করি। আর এই টাইমটা আমার কাছে অনেক ভালো লাগে, মানে একদম চুপচাপ ঘর, নিরিবিলি, আমি ঘরে একা একদম চা খাচ্ছি, অনেক এনজয় করি দেখো নিজে নিজে। অনেকে বলে না যে একা কিন্তু এনজয় করা যায় না, কে বলেছে? আমার কাছে তো একা এনজয় করতে অনেক ভালোই লাগে, সবার সাথেও ভালো লাগে, বাট নিজের একটা স্পেস, নিজের একটা টাইম, ওটা কিন্তু সবসময় পাওয়া যায় না। যে সারাটা দিন আমি তো পাইনি, কাজ আর কাজ, আরাফকে খাওয়ানো বা ঘরের কাজ বা বা এই রান্না বান্না, গোছ গাছ, তো কত কিছু করতে হয়। তো এখন কিন্তু আমার কোনো কাজ নেই। এই সন্ধ্যার টাইমটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে একদম ফুল ফ্রি, আমি আমার নিজের জন্য টাইম দিতেছি। এখন আমি আরাফকে জুস বানিয়ে দেব। তো আরাফ কিন্তু মালটা বা কমলার জুস খেতে খুবই পছন্দ করে।
মা, আমি জুস খাবো এখন।
জুস খাবে?
হ্যাঁ।
আচ্ছা নাও, পাই
না।
খাও। এখন আরাফ জুস খাচ্ছে। আরাফের জুস অনেক প্রিয়। কেমন আরাফ?
তেত্তি।
টেস্টি? আচ্ছা খাও। এখন রাত বাজে বারোটা দশ, আর এখন আমি ডিনার তৈরি করছি। আরাফের বাবা খাবে এখন, আর আমি খাবো। আরাফকে ভাত খেয়ে দিয়েছি। এখন এই চুলায় ডিমটা ভাজবো, ইলেকট্রনিক চুলাতে। একটু ডিমটা ভাজছি, আর এই পাশে পরোটা ভাজছি। টিস্যু পেপার দেই, যেহেতু অনেক তেল থাকে ডিমে। তোর খাবারটাকে আমি দিয়ে আসি, পরে আমারটা ভাজবো।
হেক্টর ওয়ানের কাছের দরজা ভেঙে সেখানে যায়, সেখানে একটা ওয়াকি টকি পায়, জোবিনের সঙ্গে যোগাযোগ করে, জোবিন তাকে সাহায্য করার কথা বলে এবং এরপর দেখা যায় হেক্টর টু ডাইরেক্টলি যাওয়ার মুখে
নাও। এখন বাজে বারোটা পনেরো। আমি আমার জন্য একটা ডিম পোস্ট করছি। তো ডিম পোস্ট দিয়ে এখন আমি পরোটা খাবো। আর পেঁয়াজ মরিচ দিলাম না, কারণ আমার কাছে পেঁয়াজ মরিচ থেকে এখন ডিম পোস্ট খেতে ভালো লাগছে বেশি। আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি, তারপরও যে হিট, তাই সে হিটে কিন্তু ডিমটা ভাজা হচ্ছে। এই যে একদম বন্ধ চুলা, হট লেখা আছে মানে কি বন্ধ।
হেক্টর ওয়ানের ছিল, তাই মেয়েটা পালাতে শুরু করে এবং সেই সময় হেক্টর টু মেয়েটার চিৎকার শুনতে পেয়েছিল মনে করো। সেই মেয়েটা এই জন্য চিৎকার।
আজকে ভিডিও এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে tata, bye bye, good night.